নমস্কার দর্শক বন্ধু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা বারবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে দাদা আর্থিক উন্নতির পথে বাধা কিছুতেই কাটছে না আর্থিক উন্নতি আপনারা কিছুতেই করতে পারছে না তো তার জন্য স্পেশাল কিছু প্রতিকার তো আজকের এই ভিডিওতে আমি বলবো আর্থিক উন্নতির স্পেশাল প্রতিকার এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটি হলো আর্থিক উন্নতি কবচ এটাকেই বলা হয় ধনদা কবচ এই কবচটি আপনারা যদি আপনাদের মানি পার্সে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর্থিক উন্নতির পথে যে বাধা আর্থিক উন্নতি কিছুতেই করতে পারছেন না এবং টাকা আনছেন সেই টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে আপনারা টাকা কিছুতেই জমিয়ে রাখতে পারছেন না এই কবসটি যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর্থিক উন্নতির পথে বাধা কিন্তু কেটে যাবে আপনারা কিন্তু আর্থিক উন্নতি খুব সহজেই করতে পারবেন আর্থিক যে কষ্ট সেই কষ্ট কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এই যে আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে দাদা কিছু টাকা আনছি কিন্তু সেই টাকা খরচ হয়ে যাচ্ছে টাকাকে আমি ধরে রাখতে পারছি না টাকা জমিয়ে রাখতে পারছি না এই কবসটি আপনারা যদি আপনাদের মানি পার্সে ছেলে এবং মেয়ে সকলের জন্যই আপনারা যদি আপনাদের মানি পার্সের মধ্যেই আর্থিক উন্নতি কবচটি রাখতে পারেন তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি ডেভেলপ হচ্ছে আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন এই যে টাকা আসছে খরচ হয়ে যাচ্ছে এই খরচ কিন্তু কমাতে পারে শুধুমাত্র এই আর্থিক উন্নতি কবচ এটাকে আপনাদেরকে কি করতে হবে আপনাদের যে কোনো মানি পার্স আপনারা ছেলে হতে পারেন মেয়ে হতে পারেন আপনাদের যে মানি পার্স ব্যবহার করেন সেই মানি পার্সের মধ্যে এই কবস্তি আপনাদেরকে রেখে দিতে হবে শুধুমাত্র এইটুকু করতে হবে এবং এই কবস্তি যদি আপনারা দুটো নিতে পারেন তাহলে কিন্তু খুব দাঁতেরই মধ্যে আপনারা আর্থিক উন্নতি খুব ভালো পরিমাণে করতে পারবেন সেটার জন্য কি না একটি কবচ আপনারা আপনাদের যে মানি পার্স এই মানি পার্সে রাখতে হবে এবং আরেকটি রাখতে হবে আপনাদের আলমারিতে মানে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা এই কবজটি রাখতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের আর্থিক উন্নতি খুব সুন্দরভাবে হচ্ছে আর্থিক উন্নতির পথে যে বাধা সেই বাধা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং এরপরে দেখবেন আর্থিক উন্নতি অর্থ কিভাবে আপনার কাছে আসছে সেটা কিন্তু শুধুমাত্র যদি আপনারা দুটো নিতে পারেন তাহলে কিন্তু সেটা সম্ভব অর্থ আপনার কাছে নিজে থেকে আসবে এই কবজের সম্বন্ধে সমস্ত কিছু জানতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন কথা বলুন এই কবজের মূল্য কিন্তু খুবই সামান্য সকলের কথা ভেবেই কিন্তু এই কবচ বানানো হয়েছে এবং এই কবচ কিভাবে করতে হবে কি কি করতে হবে সমস্ত কিছু নিয়ম জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে মেসেজ করে আপনারা কথা বলুন ধন্যবাদ